হ্যালো বন্ধুরা, যখনই আমরা বাইরে কিছু খাওয়ার কথা ভাবি তখন আমরা অনেক রকম জিনিস খাই যেগুলো প্রায় সবই ময়দা দিয়ে তৈরি। তার মধ্যে থাকছে সামোসা, চাউমিন, বার্গার বা মোমো, সব কিছুতেই ময়দার ব্যবহার করা হয়। আজকের দিনে ময়দা অসংখ্য খাবারের প্রধান উপকরণ হিসেবে ব্যবহার হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আসলে এই ময়দা কীভাবে তৈরি হয় আর এটি ফ্যাক্টরিতে কীভাবে বানানো হয়? চলুন এই চমৎকার ভিডিওতে আমরা জেনে নিই ময়দা তৈরির পুরো প্রক্রিয়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, এটা জেনে আপনি অবাক হবেন যে ময়দা মূলত গম থেকেই তৈরি, যে গমের আটা দিয়ে আমরা প্রতিদিন রুটি খাই। কিন্তু তখনই প্রশ্ন আসে, গম থেকে যদি আটা তৈরি হয় তাহলে ময়দা কীভাবে তৈরি হয় এবং এটা কেন আলাদা? এটা বোঝার জন্য আমাদের গমের গঠনটা জানতে হবে। একটা গমের দানার প্রধান তিনটি অংশ থাকে। গমের বাইরের খোলসকে বলা হয় ব্রান, এতে ফাইবার ও মিনারেল থাকে। মাঝের অংশটিকে বলে এন্ডোস্পার্ম, এতে প্রধানত কার্বোহাইড্রেট ও প্রোটিন থাকে, যা স্টার্চ ও গ্লুটন আকারে থাকে। আর ভেতরে একদম ভেতরের অংশকে থাকা হয় জার্ম, এতে ভিটামিন ও মিনারেল থাকে। যখন ময়দা তৈরি হয় তখন ব্রান আর জার্ম অংশকে গম থেকে আলাদা করে রাখা হয় এবং শুধু এন্ডোস্পার্ম অর্থাৎ স্টার্চ ও গ্লুটেন অংশটা রাখা হয়। এই অংশটাকে পিষে আমরা পাই ময়দা। এবার দেখি ফ্যাক্টরিতে এই পুরো প্রক্রিয়া কীভাবে তৈরি হয়। ময়দা তৈরির প্রক্রিয়া শুরু হয় গম কাটার মাধ্যমে, যার জন্য ব্যবহার করা হয় হারভেস্টার। এই machine ফসল থেকে গমের দানা আলাদা করে দেয়। তারপর গম বস্তায় ভরে ট্রাকে করে ট্রাক্টর দিয়ে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে গম খালি করা হয় ডাম্পিং বা ইনটেক পয়েন্টে, যেখান থেকে গম জালের মধ্য দিয়ে নেমে গিয়ে আন্ডারগ্রাউন্ড স্টোরেজে জমা হয়। সেখান থেকে নমুনা নিয়ে ল্যাব টেস্টিং করা হয়, যেখানে দেখা হয় গমে কতটা নমি, প্রোটিন, গ্লুটেন, মিনারেলস আছে। এরপর বাকেট কনভেয়ার দিয়ে গমকে ফ্যাক্টরির একদম উপরের অংশে নিয়ে যাওয়া হয়। বেশিরভাগ ফ্যাক্টরিতে টপ টু বটম অ্যাপ্রোচ ব্যবহার করা হয়, যেখানে মাধ্যাকর্ষণ ব্যবহার করে শস্য উপর থেকে নিচে নামানো হয়। উপরে ওঠার পর গম প্রথমে ক্লিনিং প্রসেসের মধ্য দিয়ে যায়। এর মধ্যে প্রথম ধাপ হলো প্রি ক্লিনিং, যেখানে গমকে ড্রাম সিড হিসেবে ছেঁকে নেওয়া হয়। এই ড্রামটা গোল হয়ে ঘোরে আর ভেতরে একটা বড় ছাঁকনি থাকে, যা গমের ভেতরে থেকে আলাদা দড়ি, প্লাস্টিক, কাগজ সব কিছু আলাদা করে ফেলে। এরপর গম যায় গ্র্যাভিটি ক্লিনারের মাধ্যমে, যেখানে একটার উপর অনেকগুলো চালনা বা ছাঁকুনি থাকে। গম নিচের দিক থেকে নেমে আসে, এর ফলে অন্যান্য ফসলের দানা বা ডাটা আলাদা হয়ে যায়।
এরপর গম যায় ফ্লো ব্যালেন্সারে, যেখানে একটা স্টোরেজ ট্যাঙ্কে যুক্ত থাকে যা গমের প্রবাহ নিয়ন্ত্রণ করে। এরপর আসে ম্যাগনেটিক ডিস্টোনার, যার ভেতরে একটা ইলেকট্রোম্যাগনেটিক চুম্বক থাকে যা গমের মধ্যে থাকা লোহার টুকরো, নাট, বোল্ট বা তারের টুকরোকে আলাদা করে ফেলে। তারপর গম যায় ভাইব্রেটর বা সেপারেশনে, যেখানে কম্পনের সাহায্যে, ছাঁকনির সাহায্যে ছোট ছোট ডাটা, খোসা বা অন্যান্য ময়লা পরিষ্কার করা হয়। এরপর গম আসে ডিস্টোনারে। এই মেশিনে হালকা ঢালু চালি দিয়ে নিচ দিয়ে বয়ে যাওয়া বাতাস থাকে। যখন গমের উপর দিয়ে যায় তখন ভারী জিনিস যেমন পাথর বা কাঁচ নিচে বসে যায় আর হালকা গম উপরে উঠে আলাদা হয়ে যায়। এই machine এতটাই কার্যকরী যে একটাও গমের দানা নষ্ট না করে ছোট ছোট কণাও আলাদা করে ফেলে। এরপর গম আসে স্কাওয়ারে। এটা ভেতর থেকে ঘূর্ণায়মান একটি রোলার, যার চারপাশে ছোট ছোট দাঁতের মতো অংশ লাগানো থাকে। গমের ভেতর ঢুকলে ঘর্ষণের কারণে দানার গায়ের মাটি বা খোসা আলাদা হয়ে যায়। এরপর গম যায় অ্যাসপিরেশন চ্যানেলে, যেখানে গম পড়ার সময় এর ভিতর দিয়ে তীব্র বাতাস প্রবাহিত হয়, যা ধুলো বা খোসা উড়িয়ে আলাদা করে দেয়। এবার ফাইনাল ক্লিনিংয়ের জন্য গম যায় গ্রেইন ওয়াশারে, যেখানে পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে ফেলা হয়। এরপর পানি আলাদা হয়ে যায় আর ধোয়া হয় গম আলাদা আলাদাভাবে। ধোয়া গম পাঠানো হয় গ্রেইন ড্রায়ারে, যার মাধ্যমে ইলেকট্রিক হিটারে ফ্যান থাকে, সেগুলোতে গরম বাতাস বের হয় এবং গমের আর্দ্রতা দূর করে দ্রুত শুকিয়ে ফেলে। এভাবে শুকনো গম পাঠানো হয় স্টোরেজ সাইলোতে, যেখানে গমকে সংরক্ষণ করা হয় যেন তা বাতাস, পোকা বা আর্দ্রতা থেকে নিরাপদে থাকে। এখন যদি শুধু আটা বানাতে হয় তাহলে সরাসরি গম পাঠানো হয় ফ্লোর মিলে, যেখানে চাক্কির সাহায্যে তা পিষে ফেলা হয়। কিন্তু ময়দা তৈরির জন্য পরের ধাপগুলি জরুরি। প্রথমে গম পাঠানো হয় ময়েশ্চার মেজারিং ডিভাইসে, যেখানে মাইক্রোওয়েভ ও অপটিক্যাল সেন্সরের সাহায্যে গমের আর্দ্রতা মাপতে হয়। এরপর গম যায় টার্বো আইজার ডাম্পারে, যেখানে প্রয়োজন অনুযায়ী তাতে পানি মেশানো হয় এবং ঘূর্ণায়মান রোটারের সাহায্যে সেটাকে ভালোভাবে মিশিয়ে দেয়। এর ফলে গমের আর্দ্রতা 7 থেকে 20% পর্যন্ত বাড়ানো হয়। এরপর গম রাখা হয় হোল্ডিং ট্যাঙ্কে 10-12 ঘন্টা, যার ফলে বাইরের ব্রান শক্ত হয়ে যায় আর ভেতরের এন্ডোস্পার্ম নরম ও ফোলা থাকে। এই টেক্সচারের পার্থক্য এখানেই।
এবার গম পাঠানো হয় ক্র্যাকিং মিলে, যার ভেতরে দুটি রোল থাকে। এরা ভিন্ন ভিন্ন গতিতে ঘোরে এবং মাঝখানে সামান্য ফাঁক থাকে। যখন গমের মধ্যম দিয়ে যায় তারপর এটিকে পিষে নেওয়া হয় এবং হালকা ভেঙে আখরোটের মতো খুলে যায়, ফলে ব্রান, জার্ম আর অ্যান্ডোস্পার্ম আলাদা হয়ে যায়। এগুলোর মিশ্রণকে পাঠানো হয় পিউরিফায়ারে, যেখানে অনেকগুলো কম্পন আর ছাঁকনির সাহায্যে থাকে। উপর থেকে নামার সঙ্গে সঙ্গে ছাঁকনির ফুটো থেকে ছোট হতে থাকে। এতে ভারী এন্ডোস্পার্ম নিচে জমা হয় আর হালকা ব্রান ও জার্ম আলাদা হয়ে পাশে সরে যায়। নিচে জমে থাকা এন্ডোস্পার্মের দানাগুলোকে বলা হয় সেমোলিন বা সুজি, যা দিয়ে আমরা হালুয়া তৈরি করি এবং পরবর্তীতে এটি মূলত ময়দার একটি মূল অংশ হিসেবে হয়। এখন এই সুজিকে পাঠানো হয় রোলার মিলে, যেখানে ফিড রোলারের সাহায্যে সেটিকে সমানভাবে ছড়িয়ে দেওয়া হয় এবং গ্রাইন্ডিং রোলারের মাঝে বারে বারে পিষে ফেলে যতক্ষণ না এর দানার আকার 200 মাইক্রনের নিচে আসে। এরপর সেটিকে পাঠানো হয় প্ল্যান শিফটারে। এখানে অনেকগুলো সূক্ষ্ম ছাঁকনি একটার পর একটা বসানো থাকে। বেশি সূক্ষ্ম অংশ নিচে চলে যায় আর তুলনামূলকভাবে বড় দানাগুলো আবার রোলার মিলে ফিরে যায় পিষতে। সর্বশেষে ছাঁকনি থেকে যে আটা পাওয়া যায় তার দানার আকার 10 থেকে 100 মাইক্রনের মধ্যে থাকে। আর এটি হলো ময়দা। তবে এখানেই শেষ নয়। এই ময়দা প্রথমে খুব সাদা দেখায় না, বাতাসের সংস্পর্শে এটি আসলে অক্সিডাইক্সাইডের মাধ্যমে ধীরে ধীরে সাদা হয়। তবে অনেক কোম্পানি প্রক্রিয়াটি দ্রুত করার জন্য পটাশিয়াম ব্রোমেট বা ব্লিচিং এজেন্ট ব্যবহার করে, যাতে ময়দা তাড়াতাড়ি সাদা হয়। এখন প্রশ্ন হলো, গম থেকে যে আটা, সুজি আর ময়দা তিনটিই তৈরি হয়, তবুও স্বাদে এত পার্থক্য কেন? প্রথম কারণ, ময়দায় ব্রান ও জার্ম থাকে না, যেগুলোতে ফাইবার ও মিনারেল থাকে। এগুলো কার্বন ডাইঅক্সাইডের জন্য স্বাদ কিছুটা কমিয়ে দেয়। দ্বিতীয় কারণ, দানার আকার। গমের দলিয়া আকার প্রায় 1000 থেকে 1500 মাইক্রন, সুজির 400 থেকে 800 মাইক্রন আর আটার 300 থেকে 400 মাইক্রন আর ময়দার মাত্র 10 থেকে 100 মাইক্রন। দানার আকার যত ছোট হবে তা তত দ্রুত লালার সঙ্গে মিশে স্বাদ দেবে এবং পেটে গিয়ে দ্রুত গ্লুকোজে পরিণত হবে, যা থেকে দ্রুত এনার্জি পাওয়া যায়। আর এই কারণে অসুস্থ মানুষকে দলিয়া খেতে দেওয়া হয়, তার কারণ তা ধীরে ধীরে হজম হয়। আর ডায়াবেটিক রোগীদের ময়দা থেকে দূরে থাকতে বলা হয়, কারণ এর ছোট দানাগুলো দ্রুত গ্লুকোজ তৈরি করে এবং রক্তের সাথে সুগার লেভেল বাড়িয়ে ফেলে। তাহলে এই ছিল ময়দা তৈরির পুরো গল্প। বন্ধুরা, এই ভিডিওতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখছেন এবং পরবর্তীতে কোন ভিডিও নিয়ে ভিডিও দেখতে চান। আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে।